আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছর প্রাচীন রহস্যময় জীনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব।
বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব।
এই কিতাব দ্বারা আপনি সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন সাধনা, অসাধ্যকে সাধন করা সহ আপনার সকল ধরনের আমল এবং তদবির করতে পারবেন।
এই কিতাব দ্বারা আপনি সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন সাধনা, অসাধ্যকে সাধন করা সহ আপনি সকল ধরনের আমল এবং তদবির করতে পারবেন।
ঠিক আছে? তো বন্ধুগণ, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি আসাম ভারত থেকে, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি আসাম ভারত।
তো বন্ধুগণ, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি আসাম ভারত থেকে, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি আসাম ভারত।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, এরপরে পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিনভূত আসর থেকে মুক্তি, চব্বিশ ঘন্টার মধ্যে মরণবান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে গর্ভার হেফাজত।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দ মেয়েকে বশীভূত করার নকশা, এরপরে পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিনভূত আসর থেকে মুক্তি, চব্বিশ ঘন্টার মধ্যে মরণ বান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক গর্ভার হেফাজত।
এরপরে পেয়ে যাচ্ছেন আয় উন্নতি বরকতের নকশা, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার তদবির, মানসিক রোগীর চিকিৎসা।
এরপরে পেয়ে যাচ্ছেন আয় উন্নতি বরকতের নকশা, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার তদবির, মানসিক রোগীর চিকিৎসা।
এরপরে পেয়ে যাচ্ছেন ব্যবসায়ী উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি, নিজের বান ফেরানি নকশা, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে হাজির করা, মিতারুজিন হাজির করার নকশা, শত্রুকে ধ্বংস করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, শত্রু থেকে নিরাপদ থাকার উপায়, শরীর বন্ধুর তাবিজ।
এরপরে পেয়ে যাচ্ছেন ব্যবসায়ী উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি, নিজের বান ফেরানি নকশা, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে হাজির করা, মিতারু জিন হাজির করার নকশা, শত্রুকে ধ্বংস করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, শত্রু থেকে নিরাপদ থাকার উপায়, শরীর বন্ধ তাবিজ।
ঠিক আছে? এরকম আপনি সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরকম আপনি সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার নকশা, শত্রুর উপর ভয়ানক বান নিক্ষেপ করার তাবিজ, শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার নকশা, শত্রুর উপর ভয়ানক বান নিক্ষেপ করার তাবিজ, শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হারানো সম্পত্তি ফিরে পাওয়া, লটারি, জুয়া বা যে কোনো খেলায় জয়লাভ করার তদবির, যে কোনো পুরুষকে নিজের প্রেমে আকৃষ্ট করার তদবির।
হারানো সম্পত্তি ফিরে পাওয়া, লটারি, জুয়া বা যে কোনো খেলায় জয়লাভ করার তদবির, যে কোনো পুরুষকে নিজের প্রেমে আকৃষ্ট করার তদবির।
বন্ধুগণ, এরপরে আপনি দেখুন পেয়ে যাচ্ছেন শত্রুকে বান মারার তদবির।
বন্ধুগণ, এরপরে আপনি দেখুন পেয়ে যাচ্ছেন শত্রুকে বান মারার তদবির।
বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলে এবং মেয়েকে বশীকরণ করতে পারবেন।
বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলে এবং মেয়েকে বশীকরণ করতে পারবে।
শত্রুকে শাস্তি দেওয়ার কবচ এবং নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে শাস্তি দেওয়ার কবচ এবং নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দূর থেকে স্বামীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন।
দূর থেকে স্বামীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছে।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, আমাদের থেকে কিতাব নিলে আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
তো বন্ধুগণ, আমাদের থেকে কিতাব নিলে আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
তাই এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
তাই এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবে।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।